বর্তমান সমাজের অধিকাংশ, বিশেষ করে উচ্চশিক্ষিতা নারীদের স্বভাব, চরিত্র, কালচার এতটাই নোংরা যা দেখে মানবতা সম্পূর্ণ মানুষ মাথা উঁচু করে হাঁটতেই পারে না। আপনারা শুনলে অবাক হবেন, এতদিন পর্যন্ত বাবা মা সন্তানদেরকে মাদকাসক্ত থেকে, ইয়াবা থেকে, মদ থেকে, মাদক থেকে সরকার, রাষ্ট্র, প্রশাসন সবাই ফিরানোর জন্য চেষ্টা করলেও ইদানিংকালের কিছু তথাকথিত আধুনিক আধুনিকা মেয়েরা তাদের হাজব্যান্ডের বাসায় বিবাহের পরে আনন্দ করার জন্য হাজব্যান্ড যদি মদ মাদকে আসক্ত না হয়, স্ত্রী কর্তৃক স্বামীকে অফার করা হয়, চলো আজকে একটু মদ খেয়ে মজা দিই। বিশ্বাস করেন? বিশ্বাস করেন? স্ত্রী কর্তৃক স্বামীকে অফার করা হয়, চলো আজকে একটু মদ খেয়ে মজা নেই, চলো আজকে একটু ইয়াবা খেয়ে মজা নেই। বুঝেন তাহলে, যেই ফ্যামিলি নববধূ সন্তানকে মদ আর ইয়াবার অফার করে, সেই ফ্যামিলিতে তাদের দুইজনের মাধ্যমে ওই মায়ের পেট থেকে যে বের হবে, সে বাবা আর মায়ের খুনি ঐশীর মতো সন্ত্রাসী ছাড়া কখনো ভালো হওয়ার সম্ভাবনা নাই। ও হবে মা বাবার খুনি, ওর পেট থেকে যে বের হবে। আজকে ইউনিভার্সিটিগুলোতে গিয়ে দেখবেন, কলেজগুলোতে গিয়ে দেখবেন, ইভেন অনেক স্কুলে গিয়ে দেখবেন, শুধুমাত্র কেবলমাত্র 6-7-এর ছেলেরাই বিড়ি খায়, শুধুমাত্র 6-7-এর ছেলেরাই সিগারেট খায়, এমনটি না। এখন মেয়েরাও ছেলেদের চাইতে বিড়ি সিগারেট খাওয়াতে পিছিয়ে নাই। এটা আমার নিজের চোখের দেখা, এটা কারো অশোনা না। মুসলমান ভাইরা রে, আমার কথা লম্বা বলতে চাই না। বলতেছিলাম বর্তমান পৃথিবীর সব জায়গাতে সবকিছু অ্যাভেলেবেল পাওয়া গেলেও একটা জিনিসের সিরিয়াস সংকট দিন যত যাইতেছে ততই বেশি দেখা দিচ্ছে। সেটি হলো পৃথিবীর সব সেক্টরের ভিতরে দিনদার, পরহেজগার, ভালো মানুষ, বন্ধুরা আমার, আমানতদার, নীতিবান মানুষের বড় অভাব। আমরা প্রত্যেকেই ভালো নীতিবান মানুষের অভাব অনুধাবন করলে কি হবে? এই ফ্যানটা চলে না, 100 বার বললাম এ পর্যন্ত, কতবার বললাম যে ফ্যানটা একটু চালাও, ফ্যানটা একটু চালাও। এমনি কি প্রদর্শনী করার জন্য নিয়ে আসছে এরা? রূপ দেখাবার লেগে?
এগুলা হয়, এগুলা খুলে দেন, খুব বেশি গরম। আল্লাহ আল্লাহ আল্লাহ। কি বলতেছিলাম? সব সেক্টরের ভিতরে আদর্শবান ভালো মানুষের অভাব, কিন্তু ভালো মানুষ তৈরি হবে বন্ধুরা আমার যেই পথ পদ্ধতিতে, সেই পথ পদ্ধতিগুলা আমরা রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে বন্ধ করে রেখেছি, ঠিক না বেঠিক? এখন তো বন্ধুরা আমার কিছু মানুষ তারা আছে ব্যক্তিগতভাবে তাদের সন্তান ছেলে হোক আর মেয়ে হোক তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করাইতে চায়, কিন্তু বন্ধুরা আমার দিন দিন দ্বীনি শিক্ষার উপরে যেই নীতিমালা আরোপ করা হচ্ছে তাতে সামনের দিন মুসলমানদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হবে। সবাই দোয়া করা দরকার, আল্লাহ পৃথিবীতে তুমি অতদিন পর্যন্ত আমাদেরকে বাঁচায় রাখো যতদিন পর্যন্ত তোমার দিন নিয়ে আমরা আমাদের জীবন কাটাইতে পারি। এমন কোন সিচুয়েশন যদি তৈরি হয় পৃথিবীতে আমরা থাকবো কিন্তু দিন নিয়ে থাকতে পারবো না, তাহলে ওই জাতীয় হায়াত আমাদের কারো জন্য মঙ্গল হতে পারে না। আল্লাহ পাকের রাসূল বলছেন, ফাবাতানুল আরদি খায়রুল লাকুম মিন দাহরিহা। পৃথিবীর কিছু পজিশন এমন আছে, তিনটা আলামতের কথা নবীজি বলেছেন যে এই তিন অবস্থা যখন পৃথিবীতে তৈরি হবে তখন পৃথিবীর মানুষগুলা পৃথিবীতে বাঁচার চাইতে মরা তাদের মঙ্গল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর তিনটা অবস্থা এমন আছে যেই তিন অবস্থা যদি পৃথিবীর ভিতরে চালু থাকে, ফাগাহারুল আরদে খায়রুল লাকুম মিন বাতানি, তাহলে তোমাদেরকে মরার চাইতে দুনিয়াতে বেঁচে থাকাই তোমাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ বললেন না একটু? যেই তিন অবস্থার কথা বলার পরে নবী বলেছেন এই অবস্থা তৈরি হলে বেঁচে থাকার চাইতে মরাই উত্তম, সেই তিন অবস্থার মুখোমুখি এখন আমরা। এই জন্য আল্লাহ পাকের কাছে খুব বেশি দোয়া করতে হবে। মুহতারাম হাজিরিন, তাহলে এ পর্যন্ত আলোচনা দিয়ে কি বুঝলাম? আলোচনা দিয়ে বুঝলাম আদর্শবান মানুষ পেতে চাইলে সর্বপ্রথম নাম্বার 1, মা জাতিকে আদর্শবতী হতে হবে। আদর্শবতী মার পেট থেকে আদর্শবান সন্তান জন্ম নিবে। আপনারা তো জানেন আব্দুল কাদের জিলানী জন্মের জন্য ওনার মার মতো মা লাগবে। ঠিক বললাম না ঠিক বললাম? আমরা অনেকেই অনেক সময় শুনি অমুক বড় আলেম, অমুক বড় বুজুর্গ, কিন্তু তাদের ব্যাকগ্রাউন্ড দেখেছেন, তাদের পূর্বের অবস্থা দেখেছেন? এই যে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির ছেলে, সবাই এখন বলে জিন্দা শাহজালাল, কারাগারে বন্দী মাওলানা মামুনুল হক, তার আম্মা কতটাই আবেদা জাহেদা পরহেজগার ছিলেন। একটা ঘটনা শুধু আপনাদেরকে শোনাই। এমনি যে কারো পেট থেকে এত বড় মানুষ জন্ম নেয় না, অত বড় মানুষ জন্ম দেওয়ার জন্য পেটটাও ওই মানের হতে হয়। আপনি কিনছেন হলো 5 টাকা দামের একটা বিস্কিট, আপনাকে কি দিবে? 4 আনা দামের একটা পলি ব্যাগ দিবে। ঠিক বললাম না ঠিক বললাম? আপনি ওই দোকান থেকেই মাল কিনছেন 10,000 টাকা দামের একটা উন্নত মানের গেঞ্জি, তাহলে কি আপনাকে পলিতে দিবে? কথা বলেন না কেন, পলিতে দিবে না? ওর জন্য যে প্যাকেটটা আপনাকে দিবে, প্যাকেট তৈরি করতেই ওর 75 কি 75, 75.5 তার ব্যয় হয়েছে টাকা, 75 টাকা 50 পয়সা লেগেছে প্রতিটা ব্যাগে। তাহলে বস্তু যেমন দামি হয়, এটাকে বহন করার ওই প্যাকেটটাও তত দামি হয়। প্যাকেট যেহেতু দামি, এর ভিতরের জিনিসটা কম দামি হওয়ার সম্ভাবনা নাই। শেখুল হাদিস সাহেব হুজুর বলেন, আমাদেরকে বুখারী শরীফ পড়াইতে একদিন বললেন যে আমি একদিন বাসায় ঢুকতেছি, তো বাসায় যখন ঢুকতেছি তখন আজান মাঝামাঝি অথবা শেষ হয়ে যাচ্ছে। বাসায় গেটের প্রথম গেটটা টান দিয়েই দেখি তোমাদের আম্মা ওখানে দাঁড়ানো। আরে তুমি এখানে কেন? একেবারে নিচতলায় মেন গেটের কাছে, তুমি এখানে কেন? এরপরে আবার হাতে দেখি তার হাতের ভিতরে খাবারও লেগে আছে। আমি বললাম, কি ব্যাপার, তুমি এখানে কেন? উনি তখন উত্তর করলেন, হুজুর আমার খুব ক্ষুধা পেয়েছে হঠাৎ করে, তো আমি খাবারের প্লেট নিয়ে রুমের ভিতরে বসে খাবার খাওয়া শুরু করছি, তখন মুয়াজ্জিন আজানও শুরু করছে। আমি যেই রুমে বসেছিলাম ওই রুম থেকে আজানের শব্দগুলি ভালো শোনা যায় না, এই কারণে সঠিক।